বাংলাদেশের নিরাপদ ধর্মীয় সমাজ ব্যবস্থা গঠনের লক্ষ্যে ময়মনসিংহে অনুষ্ঠিত হল হেযবুত তওহীদের বিভাগীয় কর্মী সম্মেলন ২০২৫। আজ শনিবার সকাল ১০টায় ময়মনসিংহ টাউন হল তারেক স্মৃতি অডিটোরিয়ামে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের সর্বোচ্চ নেতা এমাম হুসাইন মোহাম্মদ সেলিম। অনুষ্ঠানের শুরুতেই ফুলের শুভেচ্ছা ও উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে হেযবুত তওহীদের এমাম ও অন্যান্য অতিথিদের বরণ করে নেন সংগঠনের নেতৃবৃন্দ। এরপর শুরু হয় দিনব্যাপী কর্মসূচি। ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত হাজারো কর্মীদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে যায় অডিটোরিয়াম। কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে সংগঠনের সদস্য সংগ্রহ ফর্ম তুলে ধরে এক ভিন্ন মাত্রার বার্তা দেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ময়মনসিংহ বিভাগীয় সভাপতি এনামুল হক বাপ্পা। সে সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর হেযবুত তওহীদের সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজ, ময়মনসিংহ বিভাগীয় নারী সম্পাদক রোজিনা আক্তার, ময়মনসিংহ জেলা হেযবুত তওহীদের সভাপতি মোহাম্মদ বাচ্চু মিয়া, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম সোহাগ, ময়মনসিংহ জেলা নারী বিষয়ক সম্পাদক কাজল আক্তার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, সকল প্রকার দলাদলি ভুলে গিয়ে পুরো মানবজাতিকে ৫ দফা কর্মসূচির উপর ঐক্যবদ্ধ হতে হবে।
আল্লাহর দেওয়া কর্মসূচি, এই কর্মসূচি অনুসরণ করছে হেযবুত তওহীদ। আমি আজ এই ময়মনসিংহের এই কর্মী সম্মেলনে দাঁড়িয়ে আমি বর্তমান সরকার, সেনাবাহিনী, গণমাধ্যম, শিক্ষিত সমাজ, শ্রমিক শ্রেণী, ছাত্র জনতা যারা আন্দোলন করেছেন, যারা রাজনৈতিক দল করেন, আলেম ওলামা, সবার প্রতি আমি আহ্বান করে বলতে চাই, আপনারা যতই আন্দোলন করেন, যতই নির্বাচন করেন, যতই জোট করেন, যতই সরকার পাল্টান, শান্তি কোনোদিন আসবে না যতক্ষণ পর্যন্ত না এই কথার উপরে ঐক্যবদ্ধ হতে না পারেন। আমরা হুকুম মানব আল্লাহর, আমরা আদেশ মানব আল্লাহর, আমরা আল্লাহর হুকুম ছাড়া কার হুকুম মানব না। এবং এই জাতির ১৬ কোটি বাঙালি আজকে একটা আঞ্চলিক পরাশক্তি, আঞ্চলিক দাদাবাবুদের আজকে এখানে আধিপত্যবাদের শিকার হয়েছি আমরা।
আমাদের সামনে আছে চীন সাম্রাজ্য, তারা এখানে আধিপত্য বিস্তার করতে চায়। আমাদের এখানে আমেরিকা এবং মার্কিন চক্রান্ত, তারা এখানে জাতিসংঘের মাধ্যমে এখানে আধিপত্য বিস্তার করতে চায়। এবং মিয়ানমারের সেনাবাহিনী, মিয়ানমারের রাখাইন আর্মি, তারাও আমাদের এখানে একটা ষড়যন্ত্র করছে। এই সকল ষড়যন্ত্রের মোকাবেলা আপনারা তখনই করতে পারবেন আল্লাহ রসুলের দেওয়া 5 দফা কর্মসূচি। এই কর্মসূচি হেযবুত তওহীদ গ্রহণ করেছে। এই কর্মসূচির 1 নম্বরটা হচ্ছে ঐক্যবদ্ধ করা, ঐক্যবদ্ধ হওয়া। পুরো জাতিকে সমস্ত রাজনৈতিক বিভাজন বিভক্তি ভুলে গিয়ে ধর্মের নামে অথবা গণতন্ত্রের নামে, সমাজতন্ত্রের নামে যত দলাদলি আছে, এই সমস্ত বিভেদ ভুলে গিয়ে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হতে হবে। সমগ্র জাতির নেতা হবেন একজন, সমগ্র জাতি সেই নেতা হবেন আল্লাহর মনোনীত নেতা। সমগ্র জাতি হবে ডিসিপ্লিন, একজন নেতার আনুগত্য করবেন শর্তহীন, প্রশ্নহীন, দ্বিধাহীন চিত্তে, এবং যাবতীয় অন্যায়, শিরিক, কুফর থেকে তারা হিজরত করবেন, আলাদা হবেন। এবং সমগ্র জাতির সম্পদ, সমগ্র জাতির জ্ঞান, শিক্ষা, জান এবং মাল একত্রিত করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লড়াই যদি করতে পারেন, এই সিদ্ধান্ত যদি দিতে পারেন, আমি হলফ করে বলতে পারি, পৃথিবীর কোনো পরাশক্তি এই বাংলার মানুষের কোনো ক্ষতি করতে পারবে না।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ময়মনসিংহ বিভাগীয় সাধারণ সম্পাদক রহমতুল্লাহ রানা। সম্মেলন জুড়ে ছিল অনুশাসন, একতা এবং পরিবর্তনের প্রত্যয়। উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয় এই গুরুত্বপূর্ণ কর্মী সম্মেলন।